মাটির তলায় দুটো ঘর, জিনিসপত্র রাখার জিনিস আপনাদের দেখাই দেবো। মারধর করার কি দরকার? আমরা যা পারি, আমি ভোট হচ্ছে ব্যক্তিগত ব্যাপার, আমরা বিজেপির দিছি ভোট, আমরা তৃণমূল করিনি, এই আমাদের অপরাধ।
না, সে যার ভোট, ভোটটা তো ব্যক্তিগত ব্যাপার না, ভোটটা তো ব্যক্তিগত ব্যাপার। তা আমরা যাই।
আচ্ছা, বিএসএফ কি ওর বাড়ি পাহারা দিয়ে রেখেছে?
খালি পাওয়া যাবে।
তারপরে আমরা মন্ডল সভাপতিকে জানিয়েছিলাম, জানানোর পরে পুলিশ প্রশাসন আসার পরে আমাদের সবাইকে বললো যে তোমরা যে ভোটার আছো তোমরা সবাই এক জায়গায় হও, আমরা তোমাদের ভোটের নেওয়ার দায়িত্ব আমরা নিচ্ছি, তোমরা ভোটটা দিয়ে দাও। ওনারা থেকে আমাদের ভোটটা দিয়ে নিয়েছে, আমরা ভোট সুস্থভাবে দিয়েছি।
পুলিশ প্রশাসন আমি পাঠিয়েছি।
আচ্ছা যাই হোক, আমরা তো জানি না অতটা।
আপনি ব্যবস্থাটা করবেন।
আহত বিজেপি কর্মীদের বাড়িতে আসলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। আজ সকালে স্বরূপনগর বিধানসভার বালতি নিত্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের নবাবকাটি একশো সাতাশ নম্বর বুথে বিজেপি সমর্থকদের বাড়িতে ঢুকে মারধর করেন তৃণমূল দুষ্কৃতীরা। এই ঘটনায় এক মহিলাসহ প্রায় পাঁচজন গুরুতর আহত হয়। আহত বিজেপি সমর্থকরা সারাপুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে স্বরূপনগর থানায় প্রায় পাঁচজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন।
আশা করি নিরাপত্তার ব্যবস্থা করা যাবে, উচিত নিরাপত্তা, নাহলে এদেরও বাড়িতে রাত্রেবেলা থাকা মুশকিল হবে। এদের উপরে কি হবে সেটা বোঝাই যাচ্ছে এই এই এর পরে, এই পরিস্থিতির পরে।
এই বিষয়ে কি নির্বাচন কমিশনকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, কালকেই জানানো হয়েছে, গতকালকেই জানা, একই, সেটাই তো বললাম আমি, যেই পরিস্থিতিতে এদেরকে প্রোটেকশন না দিলে আমার মনে হয় না এরা থাকতে পারবে এখানে। আর বাংলায় এত এই পুরো স্বরূপনগরের এই এলাকাটা পুরো জঙ্গি গোষ্ঠী পয়দা করার একটা মানে এখানে কারখানা তৈরি হয়েছে। আমার মনে হয়েছে যে এখানে টিএমসির মাধ্যমে উগ্রপন্থী পয়দা হচ্ছে। যে কোনোভাবেই এদেরকে দমন করা উচিত, নালে দেশের জন্য দশের জন্য এরা খারাপ। শুধু ভোট নয়, এখানে বিভিন্ন টাইপের দুর্নীতি, বিভিন্ন টাইপের যে পাচার এই লোকগুলোর মাধ্যমেই সংগঠিত হয়, যারা একত্রিত হয়ে আজকে এদের উপরে অ্যাটাক করেছে। আমি ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কৌশল, এই নীতিকে, এবং স্থানীয় কিছু কিছু নেতা আছে, আমি এখন নাম বলবো না, তাদের প্রতিও আগামী দিনে অ্যাকশন নেওয়া হবে।